পশ্চিমবঙ্গের এসটি এসসি ওবিসি দপ্তরে ট্রেনিং দিয়ে চাকরির নতুন ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কিসের আপনাদের ট্রেনিং দেওয়া হবে এবং কী কী এলিজিবিলিটি কন্ডিশন আছে এবং কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ তপশিলি জাতি, আদিবাসী ও অন্যান্য অনগ্রসর উন্নয়ন ও বৃত্তি নিগম, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে একটি সংস্থা যেটা কলকাতা সল্টলেকে অবস্থিত। এইখান থেকে কিন্তু বেকার যুবক যুবতীদের জন্য এটা দেওয়া হচ্ছে। প্রথমে এখানে যেটা বলা হয়েছে, তপশিলি জাতিভুক্ত যুবক যুবতীদের কর্মসংস্থান ও স্বনির্ভরতার জন্য বিভিন্ন বিনা ব্যয়ে অনাবাসিক প্রশিক্ষণের সুযোগ এখানে দেওয়া হচ্ছে। অনাবাসিক অর্থাৎ যুবক যুবতী যারা বেকার আছেন, কর্মসংস্থান বা স্বনির্ভর হতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এখানে প্রথমে বলা হয়েছে বিষয় two wheeler service technician, two wheeler অর্থাৎ বাইকের সার্ভিস টেকনিশিয়ান নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে দশম শ্রেণী পাশে। যারা দশম শ্রেণী পাশ করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। ফোর হুইলার সার্ভিস টেকনিশিয়ান অর্থাৎ চার চাকার জন্য, এটাতেও আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে। আর ফুড বেভারেজ সার্ভিস অ্যাসোসিয়েট অর্থাৎ খাবার দাবারের জন্য অ্যাসোসিয়েট, সেটা জন্য আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। তো তিনটে পোস্টের জন্যই মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতার সঙ্গে বয়স বলা হয়েছে আঠেরো বছর মিনিমাম, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। পারিবারিক বাৎসরিক আয় এখানে তিন লক্ষ টাকার কম হতে হবে, আয় সর্বাধিক তিন লক্ষ টাকা, অর্থাৎ তিন লক্ষ টাকার মধ্যে আপনাদের যদি পারিবারিক বাৎসরিক আয় হয় তবেই আবেদন করতে পারবেন। তিন লাখের বেশি হলে এটা আবেদন করতে পারবেন না। এবার আমরা প্রশিক্ষণ কেন্দ্রগুলি এখানে দেখে নেব কোথায় কোথায় ট্রেনিংগুলো দেওয়া হবে। এখানে প্রথমে যেটা বলা হচ্ছে জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলায় দমদম রোড, এখানে কিন্তু মেনশন করা হয়েছে সুরেন্দ্রনাথ নেয়ার দমদম জংশনের পাশে। এখানে টু হুইলার এবং ফোর হুইলারের জন্য একশো আশিটি শূন্য পদ আছে, আবেদন করতে পারেন। এখানে এখানে কিন্তু আপনাদের ট্রেনিং হবে, এই এই অ্যাড্রেসে আপনাদের ট্রেনিং হবে। আর দ্বিতীয়টি আছে নদিয়া জেলায়, এখানেও কিন্তু নদিয়া জেলার অ্যাড্রেসটি কল্যাণীতে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে আপনাদের ট্রেনিং হবে। ষাটটি শূন্য পদ আছে, এটা ফুড বেভারেজের জন্য হবে। তো এই দুটো জায়গাতে কিন্তু ট্রেনিং হবে। যারা ট্রেনিং করতে চান অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। এখানে official website W B B C D E V dot gov dot in, এই ওয়েবসাইটে গেলে আপনারা এই নোটিশটি পাবেন এবং অ্যাপ্লাই অনলাইন থেকে করতে হবে। বিশদে জানবার জন্য যোগাযোগ করতে পারেন এটা এই নাম্বারে। আর আবেদনের শেষ তারিখ পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। এই পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের অনলাইন আবেদন করতে হবে।
আবেদন করবার জন্য আপনাদের এই যে সরকারি ওয়েবসাইট অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই পেজে আসবার পর একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন বলে এখানে কিন্তু একটা বাটন দেওয়া হয়েছে। এখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অ্যাকনলেজমেন্ট স্লিপটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যাডভার্টাইজমেন্ট দেখবার জন্য এখানে ক্লিক করুন, পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করে নেবেন, বেশি দিন হাতে সময় নেই। আর আবেদন প্রক্রিয়া দেখতে হলে কমেন্টে জানান, যত বেশি কমেন্ট পড়বে তার উপরে আমরা কিন্তু একটা আবেদন প্রক্রিয়ার ভিডিও বানাবো। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।